যুবরাজনগর গাঁওসভার 22 নং বুথের অন্তর্গত এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। 16ই এপ্রিল মঙ্গলবার বিকেল আনুমানিক 4টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যুবরাজনগর গাঁওসভার 22 নং বুথের 1 নং ওয়ার্ড এলাকায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নূর উদ্দিনের বাড়িতে ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় নয় পরিবারের 19 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন যুবরাজনগরের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, মণ্ডল সহ সভাপতি শ্রীবাস পাল, মণ্ডল কমিটির সদস্য সমীরণ নাথ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এছাড়াও উপস্থিত ছিলেন 22 নং বুথের বুথ সভাপতি, সম্পাদক সহ বুথের অন্যান্য কার্যকর্তাগণ।